ব্যাপারটা হচ্ছে প্রথম হচ্ছে আপনাদের সকলেরই হয়তো কৌতূহল এক তারিখের ওয়েদার এক তারিখে আমাদের পশ্চিমবঙ্গে মেনলি কলকাতা উত্তর চব্বিশ তো এই এক তারিখ এবং দু তারিখ এই দুটো দিনেই দক্ষিণবঙ্গের সব কটি জেলাতেই কিন্তু আপনার হলুদ সতর্কতা দেওয়া হয়েছে থান্ডার স্ট্রং উইথ লাইটনিং রেন

হ্যাঁ এক দুই তিন চার এই চার দিনই কিন্তু পশ্চিমবঙ্গের সব জেলাতেই লাইফ টু মারে থান্ডার এ ফিউ ফিউ প্লেসেস স্কেটার ফিউটার স্কেটার ফলের সম্ভাবনা আছে দ্যাটস অল আর উত্তরবঙ্গের জন্য সতর্কতাটা একটুখানি বেশি আছে সেটা হচ্ছে উত্তরবঙ্গে আপনার কমলা বার্তা আছে জানেন সেটা হচ্ছে আজ কাল পরশু পাঁচটি জেলা দার্জিলিং জলপাইগুড়ি কালিম্পং আলিপুরদুয়ার কোচবিহার ওখানে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টি বর্ষণের সম্ভাবনা আছে সেভেন টু টোয়েন্টি সেন্টিমিটার ঠিক আছে আর মিনিট সব কটাতে কমলা নয় প্রত্যেকটাতেই ভারী বৃষ্টির সব কটাতে কমলা নয় কমলা হচ্ছে জলপাইগুড়ি আলিপুরদুয়ার এবং কোচবিহার সব কটাতে কমলা নয় বাকিগুলিতে আপনার ইয়ে হলুদ হ্যাঁ সেগুলি বাকিগুলিতে আপনার হেভি রেনফলের সম্ভাবনা আছে ভারী বৃষ্টির সম্ভাবনা আছে কিন্তু জলপাইগুড়ি একটু কারেকশন করে নেবে না জলপাইগুড়ি আলিপুরদুয়ার এবং কোচবিহারে কিন্তু হেভি টু হেভি মানে ভারী থেকে অতি ভারী বর্ষণের অরেঞ্জ সতর্কবার্তা দেওয়া আছে এবং কালিম্পং এবং কালিম্পং এবং দার্জিলিং এ ভারী বর্ষণের হলুদ আছে। এছাড়া আপনার এটা হচ্ছে এক আজকে কালকে পরশু উনত্রিশ তিরিশ এবং একত্রিশ এক তারিখ এবং দু তারিখে ওই পাঁচটি জেলা দার্জিলিং জলপাইগুড়ি কোচবিহার আলিপুরদুয়ার এবং কালিম্পং ওই পাঁচটি জেলা এবং তার সাথে উত্তর দিনাজপুরে ভারী বর্ষণে হলুদ সতর্ক বার্তা দেওয়া ঠিক আছে উত্তর দিনাজপুর উত্তর হ্যাঁ অনলি উত্তর দিনাজপুর এবং বাকিতে কোনো আর সতর্ক নেই আর আর নর্থ দিনাজপুরের ওয়েদার হচ্ছে যে প্রত্যেক দিনই হোয়াইট স্প্রেড রেনফল ওই আপনার যে পাঁচটি যে নর্দার্ন ডিস্ট্রিক্ট আছে প্রত্যেক দিনই আপনার হোয়াইট স্প্রেড রেনফল হচ্ছে ফার্স্ট আমার নর্দার্ন ডিস্ট্রিক্ট মানে আপনার বুঝতেই পারছেন কী বলতে চাইছি দার্জিলিং কালিম্পং জলপাইগুড়ি আলিপুরদুয়ার এবং কোচবিহার ওগুলোতে আপনার হোয়াইট স্প্রেড রেনফলের সম্ভাবনা আছে সব কটা দিনে অল দ্য সেভেন ডেজ ডেজাস্টার উনত্রিশ তারিখ থেকে শুরু করে আপনার পুরো পাঁচ তারিখ পর্যন্ত আর বাকি যে জেলাগুলি সেগুলিতে উনত্রিশ তিরিশ একত্রিশে স্ক্যাটার এক তারিখ দু তারিখ হচ্ছে ফেয়ারলি

ওটা ওখানে চলে যায় ওই সিস্টেমটা ওদিকে যাওয়ার জন্য যে আমরা এখানে এই নর্থ ইন্ডিয়াতে না এই সরি নর্থ বেঙ্গলে কনস্ট্যান্টলি আমরা ইস্টার্লি উইন্ড ইস্টার্লি মানে উত্তর সরি পূর্ব দিক থেকে যা হাওয়া আসছে সেটা পাচ্ছি আমরা এবং আর একটা তার কারণ আপনি জানতে চান খুব ভালো আর একটা হচ্ছে একটা ট্রাফ আছে ট্রাফ ভূপৃষ্ঠ থেকে নাইন কিলো পয়েন্ট নাইন কিলোমিটার ওপরে আমরা যেটাকে আমাদের ভাষাতে নাইন হান্ড্রেড বলি ওখানে আপনার একটা আপনার উত্ত কি বলবো পূর্ব পশ্চিম ওরিয়েন্টেড একটা ট্রাফ আছে এবং সেই ট্রাফটা কিন্তু আমাদের নর্থ বেঙ্গল দিয়ে পাস করছে এবং ফলে ওই ট্রাফ কি করছে ওই ট্রাফটা একটা লিফটিং মেকানিজমের কাজ করছে আপনার ফোর্সিং এর কাজ করছে আর আর আপনার কথা হচ্ছে কি যে অলরেডি ওখানে যে ট্রাফের সাউথে যে ট্রাফের সাউথে যে সাউদার সাউথ ওয়েস্টালি যে উইন্ড আছে তার যে হিস্ট্রিটা হেয়ারমাস হিস্ট্রি বলি আমরা মানে তার যে অরিজিনটা অরিজিনটা কিন্তু আমাদের সমুদ্র মানে সমুদ্র থেকেই যাচ্ছে হ্যাঁ আপনি এটা বলতে পারেন সমুদ্র থেকে যখন যাচ্ছে ল্যান্ডের ওপর দিয়ে অনেকখানা ময়েশ্চার ডিপ্লিট হতে হতে যাচ্ছে কিন্তু একদম মানে কিছুটা ময়শ্চার মধ্যে হোল্ডিং করেছে যেহেতু ওটা হচ্ছে একটা ওই এয়ার মাস এই এয়ার মাসটা হিস্ট্রিটা হচ্ছে একটু মানে সামুদ্রিক আর কি সেই কারণে ময়েশ্চার ওখানে যাচ্ছে প্লাস লিফটিং মেকানিজমও রয়েছে দক্ষিণের বৃষ্টিগুলো কি আঞ্চলিক একদম আঞ্চলিক একদম থান্ডারস্টর্ম

একটা বড় পশলা হয়ে যাওয়ার পরে যখন বৃষ্টিটা বন্ধ হয়ে যায় তখন তো সূর্য কিরণ দিতে শুরু করে তখন হিটিং স্টার্ট হয়তো ওই হিটিং এ কি হয় মাটির তলায় যে জলগুলো আছে না ওগুলো এভাপোরেট হতে শুরু করে অ্যাজ এ রেজাল্ট অফ হুইচ আপনার অ্যাটমসফিয়ারে মানে এক্সট্রা ময়স্চার চলে আসে অ্যাটমসফিয়ারে ওয়াটার পেপার চলে যায় তো ন্যাচারালি হিউমিড হবে সেই জন্য না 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 মনসুনের এখনো পর্যন্ত কোনো এটা